এই যে কতগুলো নিয়ে এসছে মুরগির হাট, আর বলেও দিল যে আজকে কষা কষা করে রান্না করো, আর সঙ্গে বানালে কিন্তু আমার জন্য রুটি। শুধু তুমি কেন, আমি আর ছেলেও সঙ্গে খাবো। আগে ধুয়ে নিই, তারপরে রান্নাটা শুরু করব। এগুলো খুব ভালো পরিষ্কার করে ধুতে হবে। এই দেখো এইরকম নাড় থাকে, এগুলোকে ফেলতে হয়। দিয়ে এই যে এই জায়গাটা দিয়ে অনেক রক্ত বেরোয় কালো কালো, সেই জন্য এগুলো আমি এইভাবে ফাটিয়ে নিই। এই যে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, আদা সবকিছু কিন্তু এর মধ্যে পিস পিস করে কেটে নিয়েছি। এবার এগুলোকে পুরো মিক্সিতে পেস্ট করে নেবো সব কটা। মশলাটা পুরো পেস্ট করা হয়ে গেছে। তড়িঘড়ি রান্না করবো, মানে তাড়াতাড়ি রান্না করবো বলে একটু যদি শুতে পারি, বেলা তো চলে যাচ্ছে, বেলা তো আর আমার জন্য বসে থাকবে না, তার জন্য তাড়াতাড়ি করছি যে কোনো কিছু ভাজাভুজির মিশে রাখবো না, যে তাড়াতাড়ি হয়ে যায় যেন। শুধু আমি আলুটাকে একটু লাল লাল করে নুন দিয়ে হলুদ দিয়ে ভেজে নেবো। লাল লাল করে ভেজে রেখে দেবো তুলে। একটুখানি নুন দিয়ে নিই, নাহলে আলুটা তো নরম হবে না, ভাজা ভাজাই হবে, আর আলুর মধ্যে নুনও ঢুকবে না। এটা ততক্ষণ একটু গ্যাস কমানো আছে, ভাজা হোক। ততক্ষণ আমি এই মশলাটার মধ্যে একে একে হলুদ গুঁড়ো, নুন আর একটুখানি চিনি ব্যাস দিয়ে দিলাম। আর এর মধ্যে কিন্তু টমেটো পেস্টটা আছে বলে আমি লঙ্কার গুঁড়ো ইউজ করবো না, টমেটো পেস্টের জন্য কালারটা খুব সুন্দর আসবে রান্নার। আলুটা লাল লাল ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এখনকার দিনে তো গ্যাস আছে, যখন ইচ্ছা তখন ব্যাস রান্না করাই যায়। আর আগেরকার দিনে তো আর গ্যাস ওভেন ছিল না, কাঠের উনানে যখন ইচ্ছা তখন রান্না করতে কিন্তু ভালো লাগতো না, কিন্তু করা হতো তখন ওইভাবেই। আর এখন কিন্তু আমরা উনুন ধরিয়ে সেরকম একটা রান্না করি না। এইবার এই মশলাটা তেলের মধ্যে আমি দিয়ে দেবো। এই হাড়গুলোতে কিন্তু মশলাটা একটু বেশি হলে টেস্টি লাগে খেতে, কেন এই হাড়টা তো কচকচ কচকচ করে খেতে গেলে মশলাটা ভালো করে একটুখানি কষিয়ে আসুক, তারপরে আমি হাড়গুলো দিয়ে দেবো এর মধ্যে। মশলাটা হালকা হালকা কষা হয়ে এসছে, এবারে আমি এই হাড়গুলোকে ছেড়ে দিই, কেন এর সঙ্গে এইগুলো কষবে, নুন ঢুকবে, তারপরে সেদ্ধও হবে, তার জন্য একসঙ্গেই পুরোটা কষবো। মাংস টাইপের জিনিস গন্ধ পেলেই যেন, ভাত খেয়ে উঠেছি তাও মনে হচ্ছে কি খিদে পেয়ে যাচ্ছে, হলে পরে একটুখানি কষা কষা দিয়ে ভাত খাবো। দেখো কেমন তেল ছেড়েছে, এমনিতে তো তেল দিয়েছি আর কালারটা এসছে দেখো কষা হয়েই এসছে। এবার এর মধ্যে আমি আলুটা দেবো, দিয়ে আর একটুখানি টাইম পাঁচ থেকে দশ মিনিট নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো। হয়ে যাবে আমার হাড় কষা। আমার হাট নয় তাই বলে মুরগির হাট কষা, ওরে বাবা রে। এই যে আমার রেডি রান্না। এবার শুধু সন্ধে হলে রুটিটা ভাজবো আর রাত্রিরে সবাই মিলে একসঙ্গে খাবো। তবে আমি রান্নার পরে কিন্তু এইটুকুনি ভাত দিয়ে একটুখানি কষা মাংস, মানে মাংস বলছে হাড় খাবো, আমার জিভে জল চলে আসছে খাওয়ার জন্য। একদম ফাইনালি রেডি। এইবারে দেখো ঢেলে দেখাচ্ছি। উফ, এক্ষুনি ইচ্ছা হচ্ছে খেতে, তোমরা দেখো। ভিডিওটা কেমন লাগলো জানিও, আর চ্যানেলে যারা নতুন এসেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, আর এই ছোট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।